ভাই, মেগা ক্যাম্পেইন অফারে Waterproof যে bedsheet, একটা bedsheet কিনে আপনার কি বাইক জেতার সুযোগ নাকি আছে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এটা কিন্তু সম্পূর্ণ Waterproof 3D প্রিন্টের bedsheet, যেটা কিন্তু নর্মাল 3D print না, এবং এটা সরাসরি চায়না থেকে আমদানি করা। পাশাপাশি আপনি দেখেন পানিটা ঢালার পরে কিন্তু একবার কচু পাতার মতো নিচে নেমে গিয়েছে।
দেখেন পানি কিন্তু নিচে পড়বে না।
হ্যাঁ, শুধু তাই নয়, এটা কিন্তু বিন্দু পরিমাণ আপনার লিক করবে না। এই যে দেখেন আমি পানিটাকে যেভাবে ধরি, এই যে আপনি দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এক ফোঁটা পানিও কিন্তু পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটা কিন্তু ধরা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আমাদের এই স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইনে যদি অংশগ্রহণ করতে চান, আমাদের কয়েকদিন পরেই কিন্তু র্যাফেল ড্র হবে, তাই আপনার আজকালকের মধ্যেই কিন্তু আপনার অর্ডারটি শেষ করতে হবে, কারণ আমাদের কয়েকদিনের মধ্যে র্যাফেল ড্র হবে।
ওয়াও,
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
জোস।
এটা কিন্তু 7.5 ফুট বাই 8 ফুট, প্রত্যেকটা সাইজই 7.5 ফুট বাই 8 ফুট।
আচ্ছা, কালারটা যদি,
3D waterproof bedsheet যদি আপনার বাসায় থাকে, দেখতেও সুন্দর দেখা যাবে, পাশাপাশি আপনার বিছানা জাজিমটা নষ্ট হবে না।
তো দর্শক, কাচপুর ফার্নিচারে চলছে মেগা ক্যাম্পেইন অফার। ভাই, মেগা ক্যাম্পেইন অফারে Waterproof যে bedsheet, একটা bedsheet কিনে আপনার কি বাইক জেতার সুযোগ নাকি আছে?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, বিষয়টা কি একটু যদি বলেন।
বিষয়টা খুবই সহজ। 12 বছর পূর্তি উপলক্ষে আমাদের স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইন অফার চলতেছে। এর মধ্যে আপনি আমাদের কাছ থেকে এই waterproof 3D waterproof বিছানার চাদর কিনে সবচেয়ে কম বাজেটে কিনতে পারবেন। সেই সাথে একটা সিক্রেট উপহার ইনস্ট্যান্ট পেয়ে যাবেন এবং একটি টোকেন পেয়ে যাবেন, যেই টোকেনের মাধ্যমে আমাদের এই স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনি কিন্তু bike, iPhone 17 Pro Max, তারপরে হচ্ছে কি অনেক দামি sofa set, AC, fridge, laptop, television সহকারে প্রায় 1000 প্লাস পুরস্কার আমরা দিব।
মানে মোট 1000 প্লাস
এবং আপনি একবার প্রোডাক্ট কিনে পাঁচবার আমাদের র্যাফেল ড্রোতে অংশগ্রহণ করে আপনি কিন্তু জিতার সুযোগ পাবেন।
সুযোগ পাবেন। আচ্ছা, একটু Waterproof বেডশিটের কালারগুলো যদি আমাদেরকে দেখাতেন।
হ্যাঁ জি, আমি আপনাকে প্রথমে আমাদের সিগনেচার কালারটা দেখাই। এই কালারটা আসলে আমাদের বেশি একটা স্টকে নাই, 100 পিসের মতন আছে। এটা আসলে প্রচুর চলে। আর এই প্রোডাক্টটা যেহেতু চায়না থেকে আমরা নিয়ে আসি, সো বুঝতেই পারতেছেন চায়না থেকে শিপে করে একটা প্রোডাক্ট আসলে অনেক সময় লাগে। তো যার কারণে আমাদের 100 পিস প্রোডাক্ট তো গতবার যখন আমরা নিয়ে আসছি এটা 2 ঘন্টার মধ্যে সেল হয়ে গেছে। তো এইটা আমরা একটু দেখাই দিচ্ছি এই প্রোডাক্টটা।
ওয়াও, খুবই চমৎকার।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে স্ট্যান্ডার্ড কালার, যে কোনো আপনার ঘরে যে কোনো ইয়ের সাথে কিন্তু ডেকোরেশনের সাথে খুব সুন্দর মানানসই। এবং এটা কিন্তু 7.5 ফুট বাই 8 ফুট সাইজের Waterproof বিছানার চাদর। আমি একটু দেখাই দিই ভাই, এটা কিন্তু সম্পূর্ণ Waterproof 3D প্রিন্টের bedsheet, যেটা কিন্তু নর্মাল 3D print না, এবং এটা সরাসরি চায়না থেকে আমদানি করা। পাশাপাশি আপনি দেখেন পানিটা ঢালার পরে কিন্তু একবার কচু পাতার মতো নিচে নেমে গিয়েছে।
দেখেন পানি কিন্তু নিচে পড়বে না।
হ্যাঁ, শুধু তাই নয়, এটা কিন্তু বিন্দু পরিমাণ আপনার লিক করবে না। এই যে দেখেন আমি পানিটাকে যেভাবে ধরি, এই যে আপনি দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এক ফোঁটা পানিও কিন্তু পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিটা কিন্তু ধরা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এটা সরাসরি চায়না থেকে আসা হয়।
এই চায়না থেকে এই প্রোডাক্টটা আনা হয়, এর ফলে বিন্দু পরিমাণ কিন্তু আপনার এক ফোঁটা পানিও লিক করবে না। এবং এই যে কালারটা দেখতেছেন এটা আমাদের সিগনেচার কালার। এটা আসলে 100 পিসের মতন প্রোডাক্ট আছে, এটা বেশি নাই। দেখা যাচ্ছে যদি আপনার এই কালারটাই লাগে তাহলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ গতবার যখন আমরা এই কালারটা নিয়ে আসছি আমাদের মাত্র 2 ঘন্টার মধ্যে এই কালারটা কিন্তু একবারে শেষ হয়ে গিয়েছে।
এটা তো বিছানার চাদরের সেট।
এটাতে আপনি হচ্ছে মোট 4 পিসের সেট পাবেন, অর্থাৎ আপনি এই বিছানার চাদরটা 7.5 ফুট বাই 8 ফুটের পাবেন। সেই সাথে আপনি কিন্তু দুইটি বালিশের কভার, একটি কোল বালিশের কভার পাবেন। এবং এই সম্পূর্ণ সেটটা আপনি মার্কেট থেকে কিনতে গেলে কমপক্ষে আপনার 2400 থেকে 2500 টাকা খরচ করতে হবে। বাট কাচপুর ফার্নিচার থেকে এই 4 পিসের সেট আমরা দিচ্ছি মাত্র 1990 টাকা। সাথে ইনস্ট্যান্ট একটা সিক্রেট গিফট পাবেন। এবং আমাদের এই স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইনে জয়েন করে আপনি কিন্তু Suzuki Gixxer bike, iPhone 17 Pro Max, golden necklace, ডায়মন্ডের নোজপিন সহকারে প্রায় 1000টি পুরস্কারের যে কোনো একটি সরাসরি র্যাফেল ড্রোর মাধ্যমে কিন্তু পেয়ে যেতে পারেন।
তো আরো কিছু কালার যদি আমরা দেখাই, এগুলো যারা নিতে চান 100% waterproof bedsheet, 4 pieces set, offer price ভাই 1990।
1990 টাকা। তবে আমাদের যে কালারগুলো সিগনেচার কালার, বেশি কালার নাই, সিগনেচার কালারগুলো আপনার দ্রুত অর্ডার করতে হবে। যেমন এই যে এখানে দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
ওয়াও, জোস।
এটা কিন্তু 7.5 ফুট বাই 8 ফুট, প্রত্যেকটা সাইজই 7.5 ফুট বাই 8 ফুট।
আচ্ছা, কালারটা যদি, আচ্ছা আচ্ছা, চমৎকার কালার।
জি,
তো এখন 1990, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম করতে হবে না। শুধু আপনার ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং আমাদের এই স্বপ্নপূরণ মেগা ক্যাম্পেইনে যদি অংশগ্রহণ করতে চান, আমাদের কয়েকদিন পরেই কিন্তু র্যাফেল ড্র হবে। তাই আপনার আজকালকের মধ্যেই কিন্তু আপনার অর্ডারটি শেষ করতে হবে, কারণ আমাদের কয়েকদিনের মধ্যে র্যাফেল ড্র হবে।
ওয়াও,
এই র্যাফেল ড্রোতে যদি আপনি এত ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট কিনে যদি জয়েন্ট হতে না পারেন, তাহলে তো ভাই পরে আফসোস করবেন।
আফসোস করবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাইক কিন্তু জেতার সুযোগ, 1000টি পুরস্কার। আরেকটা কালার আমরা দেখাই দিই ভাই।
জি, আরেকটা কালার দেখাই।
আচ্ছা, তো
এই যে দেখেন, এই কালারটাও কিন্তু আমাদের দারুণ চলে। এই দুইটা কালারই আমাদের সবচেয়ে বেশি চলে। এবং এই দুইটা মালই আমাদের যেহেতু চায়না থেকে আমরা আনি, তো আমাদের মাল প্রায় শেষ। আর এটা যেহেতু এই দুইটা বেশি চলে, এই দুটার স্টকও বেশি নাই। তো আমি তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি, যারা যারা ভাগে পাবেন নিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো অল্প কিছু আছে,
আর এটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা পরিবারেরই প্রয়োজন, কারণ সবার ঘরে কমার বেশি বাচ্চা কাচ্চা আছে। তো আপনি এত সুন্দর একটা যদি 3D waterproof bedsheet যদি আপনার বাসায় থাকে, দেখতেও সুন্দর দেখা যাবে, পাশাপাশি আপনার বিছানা জাজিমটা নষ্ট হবে না।
অর্ডারের সিস্টেমটা বলে দিবেন।
অর্ডারের সিস্টেমটা খুবই সহজ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে কালার চয়েস করে অর্ডার করতে পারেন, অথবা যদি নিচে কোনো অর্ডার বাটন পান তাহলে সেইখানে ক্লিক করেও কালার পছন্দ করে আপনার ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।